আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকারই তো কথা, কেমন আপনারা বাংলা মিডিয়াম টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব বাটন ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমি আজ আপনাদেরকে শেখাবো কীভাবে ডেইলি পনেরো মিনিট কাজ করে একশো থেকে চারশো টাকা ইনকাম করবেন। এটা কোনো ব্যাপার না, একবারই সত্য। তো এর জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে, ক্রোম। তো ক্রোম অ্যাপটিতে প্রবলেম, একটা ওয়েবসাইটে কাজ করতে হবে। তো এখানে লিখতে হবে, আমি ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, তো আপনারা সেখানে কাজ করবেন। W W dot un wallets dot com, wallet wallets dot com আর কি, এ এরকম আর কি। তো অ্যাপসটির নাম আমি শুনিনি, নতুন শুনছি অ্যাপসটি সম্পূর্ণ নতুন। তারপর এখানে দেখুন একটু লোড পেজটি। তারপর এখানে যেখানে আছে না প্রথম লেখাটা এখানে, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন যদি রেজিস্ট্রেশন করা লাগে। তো এখানে সিলেক্ট কান্ট্রি দিবেন, সিলেক্ট কান্ট্রিতে বাংলাদেশ, বাংলাদেশ। তারপর এখানে স্পন্সর আইডি, তো enter your default sponsor I D. তো এখানে আমার কোনো ইয়ে মানে স্পন্সর আইডি জানা নেই আমাদের মতে, তো আপনারা আমার স্পন্সর আইডি দিয়ে দিবেন। আমি পরে বলছি আপনাদের স্পন্সর আইডিটা কী হবে আমার। তো আমি অ্যাপসটিতে কোনো কাজ করিনি, তো আমি দেখাবো কীভাবে কী কাজ করতে হয় আর কি। সরি, তারপর এখানে স্পন্সর নেম দিয়ে লিখবো, স্পন্সর নেম আর মানে আপনারা আমার নামটা দিবেন, আমার নামটা আমি দিই কামরুল হাসান রিফাত, রিফাত। তো পাসওয়ার্ডটা আপনারা কী কীভাবে দিবেন, তো কিছু নাম্বার, কিছু ইয়া আর কিছু সংখ্যা এরকমভাবে দিবেন আর কি। তো আমি এটা একটা দিয়ে দিই পাসওয়ার্ড আপনাদেরকে, এ না কিছু নাম্বার কিছু পাসওয়ার্ড আর কি, এরকম মানে সংখ্যা আর কি এরকম। তারপর বন্ধুরা এভাবে পূরণ করবেন সব কিছু। স্পন্সর আইডি আমার পরে বলতাছি এটা, তো আমার স্পন্সর আইডি কোনো জানা নেই। তারপর এখানে সাবমিট দিবেন, দেখেন এখানে যে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন আপনার, তো এখানে কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দিবেন, ফিন যে কোনো একটা ফিন অ্যাকাউন্ট দিবেন, তারপর ইমেল দিয়া এটাকে জাস্ট ক্লিক করে দিবেন। বুঝতে পারছেন ব্যাপারটা? এটা একবার সহজ। তারপর সাবমিটে দিবেন, দেখি একটু লোডিং নেক, দেখছেন এরকম চলে আসছে। হ্যাঁ, তো নেবার এটা মানে কেটে দেবেন। এই দেখেন হ্যাঁ স্পন্সর আইডি, দেখছেন আমার জিমেল এখানে মেসেজ চলে আসছে কিন্তু একটা, আমার জিমেল অ্যাকাউন্টটা দিয়েছিলাম আমার। এই দেখুন পাসওয়ার্ড দেওয়া লাগবে না। তো কামরুল হাসান রিফাত স্পন্সর সজীব, স্পন্সর সজীব, তো আমি মেম্বার, তো আমার কন্ট্যাক্ট নাম্বার আমার স্পন্সরটা সজীব দিবেন আর কি। তো এখানে আমার পার্সোনাল সব ডিটেলস আছে। তো কীভাবে কাজ করবেন, এখানে পাওয়ার দেখছেন জিরো ডলার এখন আছে। তো এখানে কাজ করবেন কীভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
একটু অপেক্ষা করুন। তো এইভাবে হোম পেজে দিবেন একটু, মানে আমার হোম পেজে চলে যাবেন আপনারা। তো আমি তার দরকার মনে করি নেই। তো এখানে কি কাজ করবেন, টেস্টে বোল্ট, তো একটু অপেক্ষা করুন। হ্যাঁ, তো রেফারেল ইনকামে দেখেন, আমি যদি আমার রেফারেল কোডটা ইউজ করেন, এই যে সজীব, এটা হলো আমার ইয়া কি। তো কীভাবে কি কাজ করবেন আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান। পাওয়ার ব্যাংক জিরো আমার, দেখছেন? তারপর এখানে ক্লিক করবেন, দেখেন এখানে ভিউ অ্যাডস, এখানে এই যে দেখুন ভিডিও অ্যাডস, তো ভিডিও অ্যাডস দেখতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। তারপর এখানে লটারি খেলতে পারবেন। দাঁড়ান দেখুন, এই যে ভিডিও অ্যাপটা দেখালাম আর কি, you have to upgrade account. তারপর এখানে লটারি খেলতে পারবেন, বাই লটারি কিনতে পারবেন, ভিউ লটারি কিনতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো মোবাইল রিচার্জও নিতে পারবেন, তো বিকাশের মাধ্যমে টাকা উঠাতে পারবেন। দেখুন বাই লটারি, এখানে কিনতে লটারি কিনতে হবে। তারপর আর দেখাচ্ছি ওয়ালেট, একটু লোড নিবে পেজটা, একটু ওয়েট করুন, সরি। এভাবে এখানে সব কিছু দেখতে পারবেন কি কি আছে। তো একটা কাজ আছে, কাজটা আমি এক মিনিট দেখাচ্ছি, সরি দেখাচ্ছি। এখানে যে যে কাজটা ভিডিও অ্যাডস, তারপর এখানে আবার ভিডিও অ্যাডসে ক্লিক করবেন, তারপর একটু লোড নিবে পেজটি। তো এখানে বলছে you have to upgrade your account. তো কয়দিন পর আমার অ্যাকাউন্টটা আপডেট করতে হবে, আপগ্রেড আছে। তো সেন্ড মানি, এখানে বিভিন্ন কাজ করতে পারবেন। তো যতদিন দেয় ততদিন কাজ করেন। তারপর এখানে এই যে দেখুন এভাবে transfer money to member only. তারপর এখানে দেখুন উইথড্র করতে পারবেন কিসের মাধ্যমে, এ টু জেড সব এখানে আপনার একটু কাজ করলে বুঝবেন। অ্যাপসটিতে কাজ করুন, চমৎকার একটি অ্যাপস। তো অবশ্যই অবশ্যই এই অ্যাপসটি কাজ করুন, লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই।